প্রেসিডেন্ট বাইডেনের হুঁশিয়ারি উপেক্ষা করে গাজার রাফায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। রাফায় অভিযান চালালে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধে বাইডেনের হুঁশিয়ারিতে হতাশা জানিয়েছেন ইসরায়েলের কট্টরপন্থী মন্ত্রী বেন গাভির ও সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি। ইসরায়েলি সেনাদের অব্যাহত হামলার মুখে রাফা ছেড়ে যাচ্ছেন সেখানকার বাসিন্দারা। হামাস পুরোপুরি নির্মূল না করা পর্যন্ত গাজায় হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল ক্যাটস।
পুরো গাজায় ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে জীবন বাঁচাতে শেষ আশ্রয়স্থল রাফায় আশ্রয় নিয়েছে প্রায় ১.৫ মিলিয়ন মানুষ। হামাস নিধনের নামে এখন সেখানেও চালানো হচ্ছে হামলা। এমন বাস্তবতায় গাজার শেষ আশ্রয়স্থল রাফায় হামলা বন্ধে ইসরায়েলকে চাপ দিচ্ছে আমেরিকা, ব্রিটেন, জাতিসংঘ, ইইউ থেকে শুরু করে আন্তর্জাতিক সম্প্রদায়। কিন্তু সবার আহ্বান উপেক্ষা করেই রাফায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। অব্যাহত হামলার মুখে রাফা ছেড়ে অন্যত্র পালিয়ে যাচ্ছে সেখানে আশ্রয় নেয়া গাজাবাসী। গত সোমবার থেকে ইসরায়েলি সেনারা হামলা শুরুর পর থেকে রাফা ছেড়ে গেছে ৮০,০০০-এর বেশি মানুষ, এমনটাই জানিয়েছে UNRWA। রাফা ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়ে সেখানে লিফলেট বিতরণ করছে IDF। Mohammad Raihan নামে রাফার এই বাস্তুচ্যুত বাসিন্দা বলছেন, যাওয়ার মতো নিরাপদ কোনো জায়গা না থাকলেও তারা রাফা ছাড়ছেন।
ইসরায়েলি সেনারা আমাদের রাফা ছাড়তে বলেছে। তারা লিফলেট ও মোবাইল ফোনে ভয়েস রেকর্ড পাঠিয়ে রাফা ছাড়ার নির্দেশ দিচ্ছে। আমাদের সামনে যাওয়ার মতো কোনো জায়গা না থাকলেও তারা পুরো রাফা খালি করতে বলছে।
রাফায় হামলা চালালে ইসরায়েলের জন্য অস্ত্র সরবরাহ বন্ধে president biden যে হুঁশিয়ারি দিয়েছেন তাতে হতাশা জানিয়েছেন ইসরায়েলের কট্টরপন্থী মন্ত্রী বেন গাভির। সামাজিক মাধ্যম এক্সে করা পোস্টে হামাস বাইডেনকে ভালোবাসে বলে লেখেন তিনি। বাইডেনের ওই হুঁশিয়ারিতে হতাশা জানিয়েছেন ইসরায়েলের সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি। আলোচনার মাধ্যমে biden প্রশাসনের সঙ্গে চলমান দূরত্ব মিটিয়ে ফেলা সম্ভব হবে বলে আশা জানান তিনি। এদিকে ইসরায়েল সীমান্তবর্তী লেবাননে ব্যাপক হামলা চালিয়েছে IDF। উত্তর ইসরায়েলের মালকিয়া এলাকায় হিজবুল্লাহ যোদ্ধাদের হামলায় এক সেনা নিহত হয়। এর জবাবে দক্ষিণ লেবাননে ড্রোন ও রকেট হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ৪ হিজবুল্লাহ সদস্য প্রাণ হারায়। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।